আইএএস লেভেলে মুখ্যমন্ত্রীকে বলা হয়েছিল যে দুটো পরীক্ষাকে আলাদা করতে, নইলে দু গ্রুপের ছাত্রর মধ্যে লেগে যাবে, ঝামেলা লেগে যাবে। যেটা হচ্ছে দু হাজার পঁচিশের জন্য প্রায় এক লক্ষ ভ্যাকেন্সি ডিক্লেয়ার করে দিতে পারত। আর ষোলো ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, আঠাশ হাজার আলাদা করে পরীক্ষা নিয়ে ষোলোর সাথে এদের কোনো সম্পর্ক। ফ্রেশার ক্যান্ডিডেটগুলোর জীবনটা শেষ হয়ে গেল। এইখানে আসছে আমাদের কাছে ফ্রেশার ক্যান্ডিডেটগুলো, এত খারাপ লাগছে। ষাটে ষাট পেয়েছে, সত্তরে সত্তর পেয়েছে, সে চাকরি পাওয়া তো দূরস্থ, ইন্টারভিউতে ডাক পাচ্ছে না। সরকার যারা পরিচালনা করছে তারাই তো দাগি, তো দাগিদের নাম থাকবে নাকি যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা ফ্রেশার তাদের নাম থাকবে? এটা হয়? তো আপনার পুলিশ প্রশাসন কি করছে? ঘুমিয়ে আছে? ঠিক এসএসসিতে যেরকম প্রশ্ন ফাঁস হয়ে গেল, সাদা খাতায় চাকরি হয়ে গেল, সেরকম যেরকম ঘুমিয়েছিল, সেইখানেও কি পুলিশ ঘুমিয়ে আছে? যদি রাজভবনে বোম থাকে, আপনার পুলিশ আছে, তদন্ত করছে না কেন সরকারের পুলিশ?
আওয়াজ দিচ্ছেন?
পশ্চিমবাংলাতে যারা যারাই শাসক দলের বিরোধিতা করে তাদেরকে যা খুশি একটা ট্যাগ দিয়ে দেওয়াটা তৃণমূলের একটা স্বভাব। সবার সাথেই আমি মনে করি ভদ্রভাবে কথা বলা উচিত, তৃণমূল ছাড়া। দেখুন, আমি তো মনে করি না কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চাওয়া উচিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো সিনিয়র একজন আইনজীবী, এখন তিনি যদি এরম ধরনের মন্তব্য করেন সেখানে কি বলতে পারি বলুন? সেখানে তো কিছু বলার নেই। রাজ্যপাল যাই করুন না কেন, যা আইনে ব্যবস্থা আছে সেটা হবে, তিনি আইনজীবী।
রাজ্যপাল এখন বিজেপি দালালি করছে, তার বক্তব্য।
না না, তিনি যদি আইনে কিছু ব্যবস্থা ওনার বিরুদ্ধে নিতে পারেন তো সেটা নিন না, সেটা তো কোনো অসুবিধের কিছু কারণ নেই। তিনি মন্তব্যগুলো করছেন, তিনি নিজেও একজন সিনিয়র অ্যাডভোকেট, হুম, তো সেখানে কিছু বলার তো বিষয় থাকে না কখনোই। দেখুন, একটা সাংবিধানিক পোস্ট, তার যদি কোনো রকম ত্রুটি, কাজ করতে সমস্যা বা কোনো কিছু হয়, তাতে আইন যেটা বলে সেটাই হবে, সেটার প্রসেস তিনিও আইনজীবী, সিনিয়র আইনজীবী, তিনি খুব ভালো করেই জানেন। এখন তিনি তার সাংবিধানিক জায়গা থেকে যেটা বলছেন সেইটা ডেফিনেটলি সেটা শাসক দলের খারাপ লাগছে বা শাসক দলের হয়ে বলছেন না বলে এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে গভর্নরের বিরুদ্ধে এই আক্রমণের রাস্তা নিতে হয়েছে। যে যদি সুপ্রিম কোর্টে বা রাজ্যপালের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিতে চান আইনজীবী হিসাবে, তো সেটা নিন।
বিজেপি
আইন তো আপনিও জানেন, উনিও তো সিনিয়র আইনজীবী, তিনিও আইন জানেন, তো সেটা যদি নেন তো যা আইনে আছে তাই হবে।
আওয়াজ দিচ্ছেন?
পশ্চিমবাংলাতে যারা যারাই শাসক দলের বিরোধিতা করে তাদেরকে যা খুশি একটা ট্যাগ দিয়ে দেওয়াটা তৃণমূলের একটা যে এ বিজেপি, এ সিপিএম, এ আমার সিনিয়র সম্বন্ধে অনেক কথা বলেছেন, বলেননি তা নয়। পশ্চিমবাংলাতে তো ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা বা কোনো কাজ করাটা কোনো অপরাধের মধ্যে পড়ে বলে অন্তত আমি মনে করি না পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। এবং আমি মানুষের কাছে আবেদন করব, পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যত পারবেন লড়াই করতে হবে এবং বলতে হবে, কারণ এই সরকারটাকেই তো পশ্চিমবাংলা থেকে সরাতে হবে, এই অঙ্গীকার নিয়ে মানুষকে চলতে হবে। তৃণমূলের এটাই যখন ভাষা, আমি ব্যক্তিগতভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এটা ভাষা আমি বলতে চাই না, আমি বলবো এটা তৃণমূলের ভাষা। তাই যেহেতু তিনি তৃণমূল দল করেন, তাই এই ভাষাটা তাকে প্রয়োগ করতে হবে, কারণ তৃণমূল এই ভাষা, এই কালচার, মারপিট, দাঙ্গা, খুন, এগুলোর সাথে তৃণমূল লিপ্ত। তাই তৃণমূল যেটা বোঝে তাকেও সেই ভাষায় বোঝাতে হবে। হাওয়ায় ভাসিয়ে দেওয়ার থেকে তো পুলিশকে দিয়ে তদন্ত, তদন্তের জন্য আপনি একটা এফআইআর করুন না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় না না সুপ্রিম কোর্ট অব্দি নিয়ে যান না, সেটাই তো বলছি।
না, তিনি বলছেন সুপ্রিম কোর্ট অব্দি তিনি নিয়ে যাবেন।
রাজভবনে বোম আছে যদি তিনি বলেন, যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই কথা বলে থাকেন, আমি অনুরোধ করব, এটা খুবই খারাপ জিনিস, আপনি এইটা নিয়ে সুপ্রিম কোর্টে যান এবং এটা নিয়ে আপনি থানায় অভিযোগ করুন, পুলিশ তো আপনাদের হাতে পাঠান, তদন্ত করতে যান। বোম যখন আছে তিনি বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, অন্য কেউ তো বলছেন না।
তিনি বলছেন কেন হবে?
দেখুন, মিডিয়ায় বাজার গরম না করে, মিডিয়ায় বাজার গরম না করে যা আইনানুগ পদ্ধতি সেই পদ্ধতি অবলম্বন করুন না। গভর্নরের বিরুদ্ধে যেটা আইন, উনি শুনুন, governor is not answerable to court যতদিন তিনি গভর্নর আছেন। এটা আইনটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানেন, তিনি সিনিয়র আইনজীবী, তিনি এই আইনটা জানেন, সংবিধানেই এটা বলা আছে। তো তার যদি মনে হয় গভর্নর কিছু করেছে, তা তিনি কেন আইনের ব্যবস্থা নিচ্ছেন? বাজার গরম না করে আইনে করে এসে বললে বেটার না।
তিনি বলছেন
দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে উনি বলছেন গভর্নরের বাড়িতে বোমা আছে, তো দেশের স্বার্থে রাজভবনে, রাজভবন তো গভর্নরেরই বাড়ি, তো গভর্নরের বাড়িতে বা এতে যদি কিছু ওনার কাছে কোনো ইনপুট, ইন্টেলিজেন্স ইনপুট থেকে থাকে বা কোনো ডকুমেন্ট থেকে থাকে, তো তিনি আইনে প্রসিড করুন, কোনো অসুবিধে কিছু নেই।
রাজভবনে কল্যাণ।
দেখুন, আমি তো মনে করি না কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চাওয়া উচিত। ক্ষমা মমতা বন্দ্যোপাধ্যায় চাইবে। ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, লক্ষ লক্ষ ছেলে বেকার, তিনি আইনজীবী, তিনি তৃণমূল করেন, আমি তো ওনাকে নিয়ে কোনো মন্তব্য করব না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করব। ক্ষমা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চাওয়া উচিত, বাংলার মানুষের কাছে ক্ষমা চাই এবং চাইতে হবে। আমি আপনাকে বলছি, যেদিকে যাচ্ছে, আমি শুনলাম এই যারা ফ্রেশার ক্যান্ডিডেটরা আমার কাছে এসেছিল স্কুল সার্ভিস কমিশনের, তারা আমাকে বলছে।
আইএএস লেভেলে মুখ্যমন্ত্রীকে বলা হয়েছিল যে দুটো পরীক্ষাকে আলাদা করতে, নইলে দু গ্রুপের ছাত্রর মধ্যে লেগে যাবে, ঝামেলা লেগে যাবে, যেটা হচ্ছে দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশ দুটোকে ক্লাব করার জন্যই সমস্যাটা হয়েছে। দু হাজার পঁচিশের জন্য প্রায় এক লক্ষ ভ্যাকেন্সি ডিক্লেয়ার করে দিতে পারত, আর ষোলো ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, আঠাশ হাজার আলাদা করে পরীক্ষা নিয়ে ষোলোর সাথে এদের কোনো সম্পর্ক। ফ্রেশার ক্যান্ডিডেটগুলোর জীবনটা শেষ হয়ে গেল। এইখানে আসছে আমাদের কাছে ফ্রেশার ক্যান্ডিডেটগুলো, এত খারাপ লাগছে। ষাটে ষাট পেয়েছে, সত্তরে সত্তর পেয়েছে, সে চাকরি পাওয়া তো দূরস্থ, ইন্টারভিউতে
অথচ নীতিশ রঞ্জন বর্মনের নাম রয়েছে, যার নাম কিনা দাগিদের লিস্টে ছিল, ইন্টারভিউয়ের লিস্টেও তার নাম জ্বলজ্বল করছে।
পরীক্ষাটাই তো দাগিরা নিয়েছে, সরকারটাই তো দাগি, সরকার পরিচালনা যারা করছে তারাই তো দাগি, সরকার যারা পরিচালনা করছে তারাই তো দাগি। তো দাগিদের নাম থাকবে নাকি যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা ফ্রেশার তাদের নাম থাকবে? এটা সরকারটাই দাগি, প্রত্যেকের নামে দাগি। কেউ গরু চুরি, কেউ কয়লা চুরি, কেউ ধর্ষণ, কেউ মার্ডার। বাদটা কি আছে সেটা দেখতে হবে তো। তার মধ্যে জেনোসাইড আছে। দু হাজার একুশ সালে তৃণমূল ভোটে জেতার পরে বাংলায় জেনোসাইড চালিয়েছে। গণতান্ত্রিক সরকার, গণতন্ত্র আছে পশ্চিমবাংলাতে, পুরো ললেস একটা স্টেট হয়ে গেছে। কাশ্মীরের থেকে খারাপ অবস্থা পশ্চিমবাংলায়, এমন অবস্থায় নিয়ে গেছে এই তৃণমূল কংগ্রেস সরকার।